এ ভাই ভাই ফোন ধান কাটতি রাজি হবে। এ ভাই ফোন চ্যাটা বানানি এরকম হলুদ করে ঘুমায় থাকলি ধান কি এলিয়ে নেবে কাটে দেবে, এলিয়ে নেবে কাটে দেবে ধান।
না, ওই ধান আমি কাটতে পারবো না, ওই ধান কাটার জন্য আমি জন্ম নেই, আমি বড় কিছু করবো।
এই তুমি ধান কাটনি কাটনি নাকি গিলে যাসনি?
দাদা এই দুজন যাচ্ছি, কেউ তো না বুঝতে ধান কাটতে যাচ্ছি, এটা মডার্ন স্টাইল, মনে হবে চাকরিতে যাচ্ছি।
তোমার এই ঘন ঘন ঠোঙা না মানে আগে ধানের ঠোঙা মারতে চলো।
এটা এই দুই বিঘে ধান একদিনের ভিতর কাটতে পারবানি?
পারবানি আলবাগ পারবানি, পাও না বাল সিটটি উঠে মারা রাত থাকতি আসো কি বার ফেলাতি।
দেখ পালি বাল ছিলি আর কত দূর তাল গেছে উঠে দিতে।
রান্না করে কি মার ফেলাসি তুই?
এটা এই যে যে ময়রা সুটা গরম হচ্ছে, এটা স্টক করে মোবাইল। চল একটু সাহায্য একটু বসে আসি।
ঠিক করছিস ভাই, যে উনার গরম পড়ছে পাশ থেকে গান অমনি চলে যাচ্ছে।
হ্যাঁ
তো একটু বসে আসি, গানটা একটু ঠান্ডা করে আসি।
A few moments later.
এ ভাই আয় চল।
হ্যাঁ, আর একটু শুয়ে নি।
A few moments later.
এ ভাই বলছি এইবার তো চল।
মাথা থেকে পোঙা পর্যন্ত ঠান্ডা না পর্যন্ত আমি যাচ্ছি না।
না না তোর ধরনি বালিশ খানা নিয়ে আসি, তুই শুয়ে থাক। না রাত হলে কি তোর বাবা কাটবে?
তোর বাবা কাটবে না। এদা ও তো কাছে জ্বর হয়েছে।
এ ভাই ও কি হলি তো কাশি তো সীতা ভাঙা জ্বর হয়েছে, কমসে কম দুই তিনশো জ্বর তো হবেই।
দা এইবার আর ডাক্তারের কাছে নেওয়া লাগবে মনে হয় কাছেরই। এদা ওই ডাক্তার আছে না মনে হয় গ্রামের।
ও ডাক্তার বাবু, ডাক্তার বাবু,
বলদ যুগল না, আজকে তো মোটা টাকা ইনকাম হবে না।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমরা শান্ত পরিশান্ত হয়ে গেছি। আমাকে কাজের জ্বর হয়েছে, উপর থেকে আমাকে তুই তুমি স্নান করতে হবে।
ভগবান মুখ তুলে তাকাইছে। তোরা চিন্তা করিস না, আমি চলে আসছি। এর রোগ আমি ধরে ফেলছি। শুধু আমি মানুষ গরু ছাগল না, দাও কাঁচি কুড়োল সব কিছুর রোগ আমি জানি, আমি সারাই। আমি বিলেত ফেরত ডাক্তার। তোরা এক কাজ কর, তোরা পাঁচ মিনিট দাঁড়া, আমি আধা ঘন্টায় আসতেছি।
এদা চল ডাক্তারের পিস পিস যাই। কি ওষুধ দেখ দেখতে রাখবো মানে পরে কাজে লাগবে না, আমরা জ্বর হলে আবার কাটিয়ে দি খাওয়াবানি।
ঠিক আছে চল তাহলে নেই আসি।
চল।
হ্যাঁ, তোর কাচির জ্বর আমি সারাই দিচ্ছি। আট দশ বিঘে ধান কাটা তোর কাচির কিচ্ছু হবে না।
ডাক্তার মশাই, ডাক্তার মশাই তুমি বাঁচালে, ডাক্তার মশাই আমার দাঁড় করে কাটা যাবে না।
Two thousand years later.
দাদা ওই যে কালোমতি না?
মনে হয় না কালোমণি হবে, ওরকম কালো সোনা তো আর কেউ নাই। এ কালোমণি, তোর কি বালনা হয়েছে? দাঁড় উঁচু করে কাপা বানাচ্ছিস?
হ্যাঁ, আর কোষ নে, জ্বরের চোদনে শুধু গান না বিচি দুটো কাঁপছে।
এ দা, আমি তো চিকিৎসাটা জানি, ওই চিকিৎসাটা করা যায় না?
নে চল নিনি, কালো শুনি জ্বর না সারাই নিয়ে আসি। চল ডাইরেক্ট দে, ডাইরেক্ট দে, ডাইরেক্ট নিয়ে চল।
হুম।
হুম।
<laughs> No, no, no.
দাদা কালোমতি তো জ্বর সাথে সাথে দুনিয়া থেকে মানে পৃথিবী থেকেই চলে গেছে।
তাও এটা পালা না মরছি।
বাবা।